হিন্দু ধর্মে শ্রাবণ মাসের বিশেষ গুরুত্ব রয়েছে, কারণ এটি দেবাদিদেব মহাদেবের প্রিয় মাস। এই মাসে শিবের পূজা করা হয়ে থাকে। অনেকে আবার শ্রাবণ মাসের সোমবারে উপবাস থেকে শিবের পুজো দেন। তবে শিবের পুজো দেওয়ার আগে কিছু নিয়ম নীতি পালন করার কথা বলা হয়। শুধুমাত্র সোমবারই নয়, পুরো শ্রাবণ মাসেই কিছু না কিছু নিয়ম পালনের উল্লেখ পাওয়া যায় শাস্ত্রে। আবার এমন কিছু কাজ আছে যা এড়িয়ে যাওয়া উচিত, সে বিষয়ে এখানে আলোচনা করা হলো। সুপ্রিয় দর্শক বন্ধু, SS world চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আপনাদের বলবো শ্রাবণ মাসে কি কি কাজ করবেন এবং কি কি কাজ করবেন না। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তার আগে সবাই কমেন্টে বলুন জয় বাবা তারকনাথ। 17ই জুলাই থেকে শুরু হচ্ছে শ্রাবণ মাস। এই মাসটি শিবের অত্যন্ত প্রিয়। হিন্দু শাস্ত্রে শ্রাবণ মাসের সোমবারে শিবের বিশেষ পূজা অর্চনার নিয়ম রয়েছে। সোমবার ছাড়াও শ্রাবণ মাসের প্রতিটি দিনই অত্যন্ত শুভ ও গুরুত্বপূর্ণ। বাংলা পঞ্জিকা অনুযায়ী 17ই জুলাই থেকে শ্রাবণ মাস শুরু হচ্ছে এবং শেষ হবে 19শে আগস্ট। শ্রাবণ মাসে কি করবেন ও কোন কাজগুলি ভুলেও করবেন না তা জেনে নিন। শ্রাবণ মাসে যে কাজগুলি করবেন সেগুলি হলো: শ্রাবণ মাসে শিবকে পঞ্চামৃত অর্পণ করে অভিষেক করা উচিত। এর ফলে মন ও শরীর শান্তি লাভ করবে। শ্রাবণ মাসে উপবাস করা অত্যন্ত শুভ। মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে শিব প্রসন্ন হন ও ভক্তের সমস্ত দুঃখ দূর করেন। এই পবিত্র মাসে সোমবার ব্রত কথা পাঠ এবং রুদ্রাক্ষ ধারণ করা অত্যন্ত পবিত্র ও শুভ কাজ মনে করা হয়। এই মাসে শিবকে ভস্ম লাগানো শুভ, নিজেও সেই ভস্মের টিপ লাগাবেন। এই মাসে শিব চালিসা পাঠ করে আরতি করলে শিবের আশীর্বাদ সবসময় আপনার সঙ্গেই থাকবে। শ্রাবণ মাসে ভুলেও যে কাজগুলি করবেন না সেগুলি হলো: শ্রাবণ মাসে যারা উপবাস রাখবেন তারা তামসিক ভোজন গ্রহণ করা থেকে বিরত থাকুন। শ্রাবণ মাসে পেঁয়াজ রসুন এড়িয়ে যাওয়াই ভালো। এই মাসে উপবাস করার কথা চিন্তা করলে প্রতিটি সোমবারই উপবাস করুন। শ্রাবণ মাসে মাছ মাংস খাওয়া ও মদ্যপান করা উচিত নয়। শ্রাবণ মাসে এই নিয়মগুলি করলে সংসারের ভালো হবে। পরিবারে বহুদিন ধরে আর্থিক সংকট চলতে থাকলে শ্রাবণ মাসে যে কোনো সোমবার বেদানার রস দিয়ে শিবলিঙ্গের অভিষেক করুন। এর ফলে আর্থিক অনটন থেকে মুক্তি পাবেন। জীবনে সমস্যার আনাগোনা লেগে থাকলে নিজের স্ত্রীর সঙ্গে মিলে শিব ও পার্বতীর পূজা করুন।
তারপর পায়েসের ভোগ অর্পণ করবেন। আবার স্ত্রী ও পরিবারের অন্য সদস্যের সঙ্গে বিবাদ চলতে থাকলেও পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গের অভিষেক করুন। এর প্রভাবে জীবনে আনন্দের সমাগম ঘটে, দাম্পত্য জীবনও সুখের হয়। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরের পর্বের ভিডিওই থাকছে শ্রাবণ মাসের কোন পাঁচটি জিনিস দান করলে উন্নতির দ্বার খুলবে ও সংসারের সুখ সমৃদ্ধি আসবে।